আমরাই শ্রেষ্ঠ বীর। মোদের দাবি ছিল যৌক্তিক, চেয়েছিলাম সংস্কার, স্বৈরাচার ডাইনি বুড়ি রাজাকার বলে আমাদের করেছে তিরস্কার। কোথাও ছিল না ফাগুন, রক্তে লেগেছে আগুন, বুকের ভিতরে ছিল ঝড়, দীপ্ত কণ্ঠে স্লোগান ছিল মোদের বুক পেতেছি গুলি কর। আমি আবু সাইদ, আমি মুগ্ধ, তাই স্বৈরাচার হটাতে রাজপথে নেমে করেছি যুদ্ধ। ঘাতকের বুলেট, ঘাতকের বুলেট যেন চেনে না আপন, তাই তো ঘাতকের বুলেট প্রাণ কেড়ে নিয়ে দিল আমার মরণ। শান্ত আন্দোলন, আকাশ ভালো বাতাস ভালো, ছিল না কোনো মন্দ, হঠাৎ দেখি গুলির শব্দ, গোলা বারুদ আর লাশের পচা গন্ধ। যুদ্ধ দেখেছি, রক্ত দেখেছি, কষ্ট দেখেছি যতন, আবারও জেগে উঠবে বাংলার ছাত্র জনতা, করবে সকল অপশক্তির পতন। ওহে নবীন, ওহে তরুণ, রাজপথের দৃশ্য ছিল করুণ, রাজপথে গিয়েছি, গুলি খেয়েছি, রক্তে ভিজেছে গা, ঘরের মেঝেতে চিৎকার করে ধুকে ধুকে কাঁদছে আমার অভাগিনী মা। বাহিনী ছিল পুলিশ, বাহিনী ছিল পুলিশ, স্বৈরাচার দিল টাকার বালিশ, করেছে তারা গুলি, মুহূর্তের মধ্যে উড়ে গেল আমার হাজারো জনতার মাথার খুলি। জানালা ফুটো হয়ে গেল অবুঝ শিশু আহাদের প্রাণ, বলতে কি পারো স্বজন হারা পিতা মাতা পাবে কি তাদের বুকের মানিকের ঘ্রাণ? প্রতিশোধে আর প্রতিরোধে থেকো তোমরা দীপ্তমান। তিরিশ আর একত্রিশ মিলিয়ে হয় মাস, বৈষম্য বিরোধী ছত্রিশ জুলাই হাজার হাজার জীবন্ত প্রাণকে করেছে লাশ। আমাদের কথা হবে কি লেখা ইতিহাসের পাতায়, কোমলমতি শিক্ষার্থীর কোমল হাতে লিখবে কি তারা খাতায়? আমি নাহিদ, আমি আসিফ, আমি রিফাত, রাজপথে মাথা ছাড়া দিয়ে উঠলে স্বৈরাচার করবো তাদের নিপাত। বায়ান্ন জেনেছি ইতিহাস পড়ে, চব্বিশের রক্ত লাশ দেখেছি চোখে, এমন সাধ্য কার আছে বলো ছাত্র জনতা রুখে। সকলকে ধন্যবাদ।